আমরা একটা কমেন্ট পেয়েছি, এমডি মাসুদ রানা লিখেছেন, একজন ওয়েব ডেভেলপার হিসেবে এন্ট্রি লেভেলে জবের ইন্টারভিউ প্রসেসটা কেমন হয়, কোন ধরনের প্রজেক্ট দেখতে চাওয়া হয়, কোন ধরনের প্রজেক্ট দেখতে চাওয়া হয় কিনা ভাইয়া?
ওকে, তো যেটা হয় যে এন্ট্রি লেভেল জব বলে এখন আসলে মার্কেটে যেগুলো আছে এগুলো অ্যাকচুয়ালি আগে আমরা কনসিডার করতাম মোটামুটি মিড লেভেল ডেভেলপারের জব, বাট বর্তমান চ্যাট জিপিটি আসার কারণে বা এআই এর যোগ হওয়ার কারণে দেখা গেছে যে হায়ারিং বারটা অনেক বেশি আপ উঠে গেছে। আর বর্তমানে আসলে মার্কেটটা এত বেশি ভালো না যে তুমি চাইলেই জব পেয়ে যাবা, এখানে কম্পিটিশনের পরিমাণ অনেক বেড়ে গেছে। তো অবশ্যই একজন এন্ট্রি লেভেল বলে আসলে আমি বলবো না, একজন তুমি নিজেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা অ্যাসোসিয়েট সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কনসিডার করবা। এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারের যেসব স্কিল থাকা লাগে, যেমন একটা প্রোগ্রাম কিভাবে করবা এবং সেটা কিভাবে এফিসিয়েন্টলি করবা, এগুলো তোমার বুঝতে হবে। এগুলো হচ্ছে কোর নলেজ। মানব সভ্যতার কিন্তু ফার্স্ট প্রবলেম ছিল হচ্ছে কাউন্টিং প্রবলেম। আমাদের যে ভেড়ার পাল ছিল এগুলো কিভাবে আমরা হিসাব রাখবো, কাউন্টিং, এই জিনিসটা তোমার বুঝতে হবে, তাই না? তো এটা কি, এটা হচ্ছে আমাদের নিউমেরিক্যাল মেথড বা নিউমেরিক্যাল অ্যানালাইসিস। এই যে কোর সাবজেক্ট বা সিএসসির বিভিন্ন প্রবলেমস আছে, যেমন অ্যালগোরিদমগুলো যেরকম আছে, এগুলো তোমার অবশ্যই বুঝতে হবে। না হলে যেটা দেখা যাবে তুমি কোড লিখে যাবা কিন্তু সেই কোড স্কেল করবে না বা সেই কোড এফিসিয়েন্ট হবে না, সেই কোড দেখা যাবে যে 2 দিন পর পর নষ্ট হয়ে যাচ্ছে, বাগ ধরা পড়তেছে। তো বিশেষ করে এই যে রেস কন্ডিশন, এই জিনিসগুলো বেশি হয় এন্ট্রি লেভেল কোডারদের জন্য। তো আমি সাজেস্ট করবো এন্ট্রি লেভেলদের অবশ্যই অবশ্যই তাদের অ্যালগোরিদম এবং ডাটা স্ট্রাকচার এই জিনিসগুলো খুব বেশি ফোকাস, not necessary তাদের কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে হবে, তাদের অবশ্যই উচিত হবে যে এই প্রবলেম সলভিং এর মাধ্যমে হোক বা যেভাবে হোক এই অ্যালগোরিদম ডাটা স্ট্রাকচার কীভাবে অ্যাপ্লাই করতে হয় এগুলো বোঝা, কারণ এগুলো কিন্তু আমাদের ফাউন্ডেশন। কম্পিউটার সায়েন্স অনেক সময় বলা যায় অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স। তো অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স যেহেতু তোমার অবশ্যই ম্যাথমেটিক্যাল ধারণা বা কম্পিউটেশনাল রিজনিং এই জিনিসটা বুঝতে হবে যে তুমি একটা প্রবলেম কীভাবে মেথডিক্যালি বা স্ট্র্যাটেজিক্যালি সলভ করবা। তো এইটা অ্যাকচুয়ালি একটা এন্ট্রি লেভেলের প্রোগ্রামের থেকে চাওয়া হয় যে তুমি একটা প্রবলেম তোমাকে আমি থ্রো করলে সেটা তুমি কিভাবে এফিসিয়েন্টলি সলভ করতে পারতেছো কি পারতেছো না। এটা আমাদের না, এটা সব কোম্পানিতে। আমার হায়ারিং বোর্ডেও থাকা হয়েছে, আমি নিজেও ইন্টারভিউ দিছি দুই জায়গাতেই, আমি সেম টাইপের জিনিসই দেখছি যে মানে তোমার নেসেসারিলি তোমার পুরো প্রবলেম সলভ করে আসতে হবে। তোমার যদি হিন্টস পাওয়া যায় যে তুমি জিনিসটা জানো বা তুমি এটা পারবা, তাহলেই এনাফ। তো আমি এন্ট্রি লেভেলের ইঞ্জিনিয়ারদের অবশ্যই সাজেস্ট করবো যে তাদের যাতে ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম এই সব মানে এটা যাতে নখদর্পণে থাকে, মানে এমন কোশ্চেন যাতে ইয়া না হয় যে বাইনারি ট্রি কি, এই কোশ্চেন তুমি করা হয় সেটা যদি তোমার কাছে উত্তর না থাকে তার মানে তুমি জব রেডি না। তোমাকে যদি কোশ্চেন করা হয় যে একটা বিএফএস কিভাবে কাজ করে, এই কোশ্চেনে যদি তোমার কাছে উত্তর না থাকে তুমি জব রেডি না, ঠিক আছে? এবং তারপর প্রজেক্টের গুরুত্বটা আসি। প্রজেক্টটা হয় কি, এখন যেহেতু আমি বললাম কম্পিটিশনের যুগ, বাট দেখো তোমার কম্পিটিশন কি করতেছে, কম্পিটিশন করতেছে কি ই-কমার্স সাইট, কম্পিটিশন করতেছে কি মানে একদম টিপিক্যাল মানে ইয়া করতেছে প্ল্যাটফর্ম বা এগুলা। অনেক সময় দেখা যায় কোডই তোমার মার্কেটে অ্যাভেলেবল, গিটহাবে অ্যাভেলেবল, উঠাই দিয়ে দিতেছে প্রোফাইলে। এটা কোনো মতেই করা যাবে না, কারণ আমরা যেহেতু যারা রিক্রুটমেন্ট করি বা যারা বোর্ডে থাকি তারা দেখি যে আসলে এই প্রজেক্টটা আসলে মার্কেটে আছে কি নাই, ঠিক আছে, এটা আইডিয়া হয়ে যায়। কারণ যখন 100টা সিভি পড়ে এবং 100টার ভিতরে যখন দেখা যায় 10টা সিভি 15টা সিভিতে সেম টাইপের প্রজেক্ট, তখন আসলে জিনিসটা ভালোভাবে কেউই নেয় না যে আসলে সবাই এক প্রজেক্ট কেমনে সম্ভব। দেখা যায় যে ম্যাক্সিমাম করে কি ইউটিউবের ফলো অ্যালং ওইসব করে, অথবা দেখা যায় বিভিন্ন এডটেক প্ল্যাটফর্ম এখানে যেগুলো প্রজেক্ট করে ওগুলো সিভিতে দেয়। এটা কখনোই করা যাবে না। যেটা করতে হবে অবশ্যই নিজের একটা ইউনিকনেস, নিজের একটা প্রবলেম ফাইন্ড করা কিন্তু খুব বেশি কঠিন না। আমার দেখা মতে আমাদের অনেক আইডিয়া আসে মানুষের, তোমার না আসলে তোমার ফ্রেন্ডদের আসবে, তোমার দেখবা যে আশেপাশে যারা আছে, যেমন মনে করো মেস ম্যানেজমেন্ট সিস্টেম, এটা একটা প্রজেক্ট হইতে পারে, অথবা মনে করো এই যে তোমাদের যে প্ল্যাটফর্ম Onebyzero, এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এরকম তোমাদের দৈনন্দিন প্রবলেম সেটা নিয়ে তুমি যেটা প্রজেক্ট করো সেটা অনেক বেশি এফিসিয়েন্ট, অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি আমরা অ্যাপ্রিসিয়েট করি। কারণ এইটাতে আসলে তোমাকে যদি কোশ্চেন করি তোমার প্যাশনের জায়গাটা আমি বুঝতে পারবো যে তুমি এটা কি প্রবলেমে পড়ছিলা এবং তুমি সেটা কিভাবে সলভ করছো। এই কারণে আমি বলবো যে প্রজেক্টগুলো ইউনিক হতে হবে, ডেটা স্ট্রাকচার ভালো জানতে হবে, আর অবশ্যই ভাইবার জন্য খুব ভালো প্রিপারেশন নিতে হবে। সিএসসির কোর নলেজগুলো জানতেই হবে, কিছু করার নেই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।